জিলাপি তো অনেক খেয়েছেন, আলুর জিলাপি কেউ কি কখনো খেয়েছেন? এই জিলাপিটা যে কতটা মজার আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। এই জিলাপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই মজা। আমার মনে হয় এই আলুর জিলাপিটা কেউ আগে কখনো ট্রাই করেনি। তো চলেন আপনাদের সাথে আজকের এই আলুর জিলাপি রেসিপিটা শেয়ার করি। প্রথমে জিলাপি বানানোর জন্য আগে তৈরি করে নিচ্ছি চিনির এই শিরাটা। তো প্রথমেই কিন্তু এইখানে হাফ কাপ দিয়েছি চিনি আর 1 কাপ দিয়েছি পানি, আর সাথে 2টা এলাচ দিয়ে ভালো করে এটা ফুটিয়ে নিয়েছি। তো পানিটা যখন অর্ধেকের মতো হয়ে এসেছে তখনই কিন্তু চুলা থেকে এটা নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে। এখন কিছু আলু আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সিদ্ধ করা আলুগুলো কিন্তু ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। তো এই সিদ্ধ আলুগুলো কিন্তু এখন ভালো করে ম্যাশ করে নিতে হবে, যেন ভিতরে কোনো দানা দানা ভাব না থাকে। তো দেখেই বুঝতে পারছেন আলুগুলো কিন্তু আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু কোনো দানা দানা ভাব থাকলে জিলাপি তৈরি করার সময় একটু সমস্যা হয়ে যাবে। তো আলুগুলো কিন্তু ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি 1 চিমটির মতো বেকিং সোডা, পরিমাণ মতো দিচ্ছি লবণ, আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। সবশেষে দিচ্ছি পানি। এখন এই পানিটা দেওয়ার পরে কিন্তু ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু বেশ সময় ধরে মিশিয়ে নিতে হবে। তো মেশাতে মেশাতে দেখেন এটা কতটা মসৃণভাবে হয়ে গিয়েছে। আপনাদের বাড়িতে যদি ব্লেন্ডার থাকে তাহলে কিন্তু ব্লেন্ডারে দিয়ে এটা একটু ভালো করে মসৃণ করে নিতে পারেন। জিলাপির ব্যাটারটা কিন্তু এরকম ঘনই থাকবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। যে এরকমটা দেখিয়েছি এরকমই রেখে দিবেন। তো এখানে একটা খালি দুধের প্যাকেট নিয়েছি, এই প্যাকেটের ভিতরেই কিন্তু এই জিলাপির ব্যাটারটা আমি সম্পূর্ণটা দিয়ে দিব। আপনারা চাইলে পাইপিং ব্যাগ বা বোতলের মুখ ছিদ্র করে নিতে পারেন জিলাপিটা সুন্দর করে শেপ দেওয়ার জন্য। তো আমার হাতের কাছে এই খালি দুধের প্যাকেটটা ছিল, তাই কিন্তু এটাতে সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তো আগে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু আবারও একটু ফুটিয়ে নিলাম, নিয়ে কিন্তু সেটা আবারও এক সাইডে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। তো এখন এই দুধের প্যাকেটটা কিন্তু এক সাইড দিয়ে এরকম কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তেলটা গরম হওয়ার সাথে সাথেই কিন্তু আমি জিলাপিগুলো সুন্দর করে 2.5 পেস হোক 3 পেস হোক দিয়ে দিয়েছি। জিলাপির প্যাচটা কিন্তু খুব বেশি ভালো করে দিতে পারিনি, তো দেখে কেউ কিছু আবার মনে করবেন না। তো যাই হোক, জিলাপিগুলো কিন্তু এপিট ওপিট লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর যখন তখনই কিন্তু আমি যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটাতে কিন্তু দিয়ে দিচ্ছি। চিনি শিরাতে দেওয়ার পরে কিন্তু খুব বেশি দেরি করবেন না, এপিট ওপিট উল্টে পাল্টে কিন্তু উঠিয়ে নেবেন। তো প্রথমে এক ব্যাচ ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু বাকিগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। তো একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে শেপগুলো, সবগুলোই কিন্তু আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বেশ অনেকগুলো জিলাপি হয়ে গিয়েছে। আর এই জিলাপিগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে আর খেতে দারুণ মজা হয়েছে। আমি বলবো অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও এই আলুর জিলাপিটা তৈরি করে দেখেন, অনেক বেশি মজা। আর এরকম আলুর জিলাপি যদি বাড়িতে সকলের জন্য তৈরি করেন সকলে কিন্তু খুব বেশি পছন্দ করবে আর প্রশংসাও করবে। তো দেখেন জিলাপির ভিতরে কত সুন্দরভাবে চিনি শিরাটা ঢুকে গিয়েছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।